এরকম করে
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো?
আমার সন্তানের কি হইব, আমার সন্তানের
নির্মমভাবে হত্যা করছে। আমরা তাদের ফাঁসি চাই। আমার বাবা থেকে চাঁদা চাইছে, আমার বাবা বলছে আমি এত কষ্ট করে এই করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মমভাবে হত্যা করছে।
আমার সন্তানের কি হইব, আমার সন্তানের
আমরা তাদের ফাঁসি চাই।
বাবা হত্যা বিচার চাই। আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলে মারছে।
ওনার সাথে ওনারা চায় যে ওনার যে চাঁদা দেয়, ওনার দোকান ওনারা নিতে পারে, এর জন্য ওনার প্রতি অনেক দিন ধরে খেপা। এরকম ওনারা ওরা মারতে চাইতেছে বহুত দিন ধরে। আমার হাজবেন্ড ব্যবসা করে, এটা কেউ সহ্য হইতাছে না। ওনারা চাইতাছে ওনারা জানি মাসে মাসে দুমকন দেয়, দু দুই লাখ করে ওনারা জানি দেয়। আমার হাজবেন্ড এটি চাইতেছে না, উনি নিজে কষ্ট করে অনেক কষ্ট করে এত দূর আসছে। ওনার ব্যবসাটা ওনারা চাইতেছে না, চায় না উনি ব্যবসা করে আমার ছেলে মেয়ে না আমি থাকতে পারি, এই জন্য আমার হাজবেন্ড এরকম করে এরকম করে যে মিরপুরের মধ্যে ব্যবসা করছে সেইখানে হেসরাইতে হেসরাইতে ওনার না এখান থেকে এখানে এখান থেকে নেই, ওনার কাপড় ছিল না শরীরে, কিভাবে ওনারে টর্চার করে মারছে।
আমার ভাইয়ে বলছে না, আমার অনেক কষ্ট, অনেক ইয়ে আমার ছেলে মেয়ের জন্য, পরিশ্রমের অনেক, আমি এই ব্যবসা তোমাকে দেব না। দুই লাখ টাকা আমি কেন দিতে যাব চাঁদা, আমি অনেক কষ্ট করে আমি টাকা রুজি করি। তারা বলছে না, তোর চাঁদা দিতে হবে। তারপরে আমার ভাইয়ের দিছে না দেখে আমার ভাইয়ের দোকানে তালা লাগায়, তালা লাগায় পরে আমার বাইরে একটা লোকে ডাক দিয়ে আনে তালা খুলবার জন্য। তখন আমার বাইরে তালা খুলে, খোলার পরে আমার বাইরে এখান থেকে মারতে মারতে মিটফোর্ড তিন।